এক নারী সাহাবী আপনার কঠিন একটা স্বামীর প্রতি বিশেষ করে নিদর্শন প্রদর্শন করলেন, যেটার কারণে তিনি বিখ্যাত একজন সাহাবীতে পরিণত হয়ে যান। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নারী সাহাবী ছিল একজন স্বামী, যেই স্বামী আপনার বিদেশ গেছে কাজ করার জন্য, ব্যবসা করার জন্য। এমন সময় তখন তো ফোনের যুগ ছিল না, যার কারণে ব্যবসা করতে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবীকে যখন মরুভূমির মাঝখানে আপনার উত্তপ্ত অবস্থায় পাথরের পরে শোয়াই রাখতেন, কাফেররা কেন ঈমান ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও এই বলে যখন সেখানে শুয়ে রাখত, এই সাহাবী আপনার এমন সময় তাদের জন্য বদদোয়া করে না, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলছে, আল্লাহুম্মা গফির লিকওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। রব্বুল আলামিন এদেরকে আপনি ক্ষমা করে দিন, এদের পরে আপনি রহমত নাজিল করে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ বললেন কেন? তিনি বললেন, যদি এদের পরে আমি বদদোয়া করি তাহলে আমার এই বিশেষ করে রেখা যাওয়া দিন ইসলামটা প্রচার কারা করবে? আছে না না এমন মানুষ? শুধু এটা না, আইয়ুব আলাইহিস সালাম প্রায় 18টি বছর রোগে আক্রান্ত হলেন, তারপরে ধৈর্য ধারণ করলেন তিনি কে? জোরে বলেন। এরপরে আপনার একটা ঘটনা হাদিসের বলে আপনার শেষ করে দিই। এক নারী সাহাবী আপনার কঠিন একটা স্বামীর প্রতি বিশেষ করে নিদর্শন প্রদর্শন করলেন, যেটার কারণে তিনি বিখ্যাত একজন সাহাবীতে পরিণত হয়ে যান। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নারী সাহাবী ছিল একজন স্বামী, যেই স্বামী আপনার বিদেশ গেছে কাজ করার জন্য, ব্যবসা করার জন্য। এমন সময় তখন তো ফোনের যুগ ছিল না, যার কারণে ব্যবসা করতে গেলেন। কিছুদিন পরে তিনি বাড়ি আসবেন, এমন সময় তিনি মেসেজ করেছেন চিঠি লিখে, আমি অমুক দিন বাড়ি আসব। ঠিক ওই দিন তার বাড়িতে সন্তান ছিল, একটা বাচ্চা ছিল, ছেলে বাচ্চা। সেই বাচ্চা অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পরে বাচ্চাটা অসুস্থ হয়ে যাওয়ার পরে চিকিৎসা নেয়, কিন্তু সুস্থ হয় না। সুস্থ না হওয়ার পরে আস্তে আস্তে বেহুশ হয়ে গেলেন। আস্তে আস্তে ছেলেটা মৃত্যুর শয্যায় শায়িত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়া থেকে বিদায় নিয়ে সন্তান চলে গেল। এমন সময় স্বামী কিন্তু বাড়িতে আসবে। স্ত্রী চিন্তা করলেন, আমার স্বামী এতদিন পরে বাড়িতে আসবে, আর আসার পরে যদি শোনে আমার সন্তান মারা গেছে, তাহলে স্বামীর মনে কষ্ট লাগবে, স্বামী চিন্তায় নিমগ্ন হয়ে যাবে, যার কারণে স্বামীকে মনে কষ্ট দিবে না। এজন্য স্ত্রী কি করলেন, সন্তানটাকে সুন্দরভাবে গোসল করিয়ে আপনার এরপরে সুন্দর জায়গায় গোছগাছ করিয়ে ঠিক মতো আপনার সারিয়ে আপনার সুন্দর জায়গা আপনার রেখে দিলেন।
কেন রাখলেন? স্বামী যেন জানতে না পারে। সকলকে জানালেন, আমার স্বামী যখন বাড়িতে আসবে তোমরা তাকে বলবা না। স্ত্রী ধৈর্য ধারণ করলেন, কার পরে জোরে বলেন? আল্লাহর পরে ধৈর্য ধারণ করে স্বামীকে খুশি করতে চান, যার কারণে আপনার।